স্বামী তিন বছর হলো নেই। মনে মনে ভাবি, কখনো কি আবার কোনো মানুষের উপস্থিতি এই নিঃশব্দে এসে মিলবে? ঠিক সেই সময় দরজায় কড়া নাড়ল কাজের ছেলে রেহান। বলল, আপা, আমি রেহান, আপনি আমাকে কাজে নিতে চেয়েছিলেন? দরজার ফাঁক দিয়ে তাকিয়ে দেখি চোখে এক ধরনের শান্তি, মুখে হালকা হাসি, লাজুক ভঙ্গি, শরীরের প্রতিটি অঙ্গ যেন বলে, আমি এখানে আছি, ভরসা করো। বললাম, ভিতরে এসো। ও ভেতরে প্রবেশ করল, মাথা নিচু করে, পায়ের ধাপ যেন নরম সঙ্গীত। আমি জিজ্ঞেস করলাম, কাজ পারো? ও বলল, জি আপা, আগে অন্য বাড়িতেও কাজ করেছি। আমি বললাম, ঠিক আছে, কয়েকদিন দেখি। ওর থাকার জায়গা ঠিক করলাম নিচের ঘরে, জানালার পাশে খাট, পাশে ছোট ল্যাম্প, সবকিছু যেন ওর জন্য অপেক্ষা করছে। সেই প্রথম দিন থেকেই চোখ আটকে থাকলো ওর ওপর। ওর ছোট ছোট অভিব্যক্তি, চোখের কানি লাজ, হাসিতে লুকানো কোমলতা, প্রতিটি কাজের সময় যা দেখে মনে হলো হৃদয় অজান্তেই গড়িয়ে পড়ছে। পরদিন সকালে ঘুম ভাঙল ঝাড়ুর শব্দে। উঠোন পরিষ্কার, গাছের পাতায় পানি ঝলমল করছে, রান্নাঘর ঝকঝক করছে। আমি চুপচাপ তাকিয়ে রইলাম। মনে হলো ঘরের প্রতিটি কোণ জীবন্ত হয়ে উঠেছে। চা বানাতে গিয়ে বললাম, তুমি খাবে? ও চোখ তুলে আমাকে দেখল, লাজুক হেসে বলল, আপা, আপনি খান, আমি পরে নেব। আমি বললাম, না, একসাথে খাই। আমাদের চোখ মিলল। কিছুক্ষণ নীরবতা, তারপরও বসে পড়ল। তবু মনে হলো সেই নীরবতায় এক অদ্ভুত উত্তেজনা আছে, হৃদয় হালকা টানে। বিকেলে দেখি ও ফুলগাছের ডাল কেটে সাজাচ্ছে। সূর্যের আলো ওর শরীরে পড়ছে, ঘামের ফোঁটা কপালে ঝলমল করছে। আমি জানালার আড়াল থেকে চুপচাপ তাকিয়ে রইলাম, যেন আমি শুধু দেখছি, কোনো শব্দ নেই, শুধু চোখ আর হৃদয় ওর উপস্থিতিকে বোঝার চেষ্টা করছে। সেই সন্ধ্যায় আমি এক কাপ চা নিয়ে বারান্দায় দাঁড়াই। বাতাসে লবণ ঝাপসা। মনে হলো রেহানের উপস্থিতি কেবল কাজ নয়, এক ধরনের অনুভূতি, কোমল, নিরাপদ আর অদ্ভুতভাবে আকর্ষণীয়। রাতের অন্ধকারে জানালার কাঁচে ওর ঘরের আলো ঝলমল করছে। মনে হলো শুধু আলো নয়, আমার ভিতরেও একটা অজানা উষ্ণতা জ্বলে উঠছে, ধীরে ধীরে, নীরবভাবে, কিন্তু স্থায়ীভাবে। বৃষ্টির ফোঁটা পড়ে জানালার কাঁচে, আর রেহান ভিজে গিয়ে হাসছে, চোখে হাসির সঙ্গে হালকা লাজ। আমার বুকের ভেতর একরকম সাড়া, যা বলার নয়, যা শুধু অনুভব করা যায়। সেই রাতে ঘুম এলো না। জানালার পাশে বসে বাইরে তাকিয়ে ভাবলাম, হয়তো এই নিঃশব্দ সম্পর্ক, এই ছোট ছোট মুহূর্তগুলোই আসলে জীবনের আনন্দ, নিঃসঙ্গতার মধ্যে হঠাৎ কোনো মানুষের উষ্ণ স্পর্শের মতো। সেই দিন থেকে রেহান শুধু কাজের ছেলেটা নয়, সে আমার হৃদয়ের এক অদৃশ্য ছায়া হয়ে গেল, যাকে আমি দেখছি, অনুভব করছি, শোনার চেষ্টা করছি। প্রতিটি চোখের কোণে, প্রতিটি নিঃশ্বাসে তার উপস্থিতি খুঁজে পাচ্ছি। প্রতিদিন যখন সে আমার জন্য চা বসায়, আমার চোখের দিকে তাকায়, হালকা হেসে বলে, আপা, ঠিক আছে কি? আমি মনে মনে ধনাত্মক শিহরণ পাই। বুকের ভেতর এক অদ্ভুত উষ্ণতা ছড়িয়ে যায়। মনে হয় কোনো পুরনো ক্ষত মধুর স্মৃতিতে বদলে যাচ্ছে। সন্ধে রোদ হঠাৎ কমে আসে। জানালার কাচের সঙ্গে মিলিয়ে ওর চুলের লোম ঝিকমিক করে। আমি এক মিনিটের জন্য চুপচাপ তাকিয়ে থাকি। মনে হয় এই দৃশ্য চোখের সামনে থাকলেই দিনটা ভালো যাবে।
রেহান কখনো হাসি ছড়ায়, কখনো চোখে অজানা প্রশ্ন রাখে। আমি অজান্তেই সেই ছোট ছোট প্রশ্নের উত্তর দিতে চাই, এমনভাবে যেন আমার কথায় ওর হাসি বড় হয় আর হৃদয় নরম হয়ে যায়। রাতের খাবার শেষে যখন ও কাঁচা কাপড়ের ডাল ঝেড়ে রাখে, আমি চোখের কোণ দিয়ে দেখি হালকা লাজ, কিন্তু অদ্ভুত শোভা। মনে হলো এই মুহূর্তটাই আমার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত। সেই রাতে জানালার পাশে বসে বৃষ্টির শব্দ শুনছি। রেহান ভিজে ভিজে ঘরে প্রবেশ করছে। আমি চুপচাপ দেখি। হঠাৎ তার হাত সামান্য আমার কাঁধে ছুঁয়ে গেল। ছোট্ট স্পর্শ, কিন্তু বুকের ভেতরে একটা ঢেউ উঠল, অদ্ভুত রোমান্টিক ঢেউ, যা কেবল অনুভব করা যায়, বলা যায় না। আমি তখন বুঝতে পারি, নিঃশব্দ সম্পর্কের মাঝেই আসল রোম্যান্স লুকিয়ে থাকে। হাসি, চাহনি, ছোট্ট স্পর্শ আর সেই নীরব উপস্থিতি যা ধীরে ধীরে আমার হৃদয়কে ঘিরে ধরছে। তারপরের দিন সকালে রেহান উঠোনে জল ঢালতে গিয়েছিল। আমি জানালার পাশে দাঁড়িয়ে তার প্রতিটি কাজ দেখছি। কেমন নিখুঁত মনোযোগ দিয়ে পানি দিচ্ছে, কেমন হালকা বাতাসে চুলে খেলা করছে, চোখের খানি লাজ মেশানো আবেগ। হঠাৎ মনে হলো বুকের ভিতর কেমন গরম ছলছল করছে। আমি নিজেকে থামাতে পারছি না, চোখ সরাই না। মনে হচ্ছে এই উপস্থিতি শুধু দেখলেই ভালো লাগছে। সে ফিরে এলো, হাতে ছোট্ট টব, ভিজে ভিজে। আমি বললাম, রেহান থামো, ভিজে যাবে। সে হেসে বলল, আপা কিছু হবে না। সে দাঁড়ালো আমার পাশে, চোখে খানি ঝাপসা হাসি। আমি না বুঝেই হাত একটু এগিয়ে দিলাম, যেন চেক করি ভিজে আছে কিনা। ওর হাত আমার হাতের কাছে এলো, আমাদের হাত হালকা স্পর্শ করল, শুধু মুহূর্তের জন্য, কিন্তু বুকের ভিতরে ঢেউয়ের মতো ছলছল। আমি চুপচাপ তাকিয়ে রইলাম। রেহান কিছু বলল না, শুধু হাসি আর চোখে সেই অদ্ভুত চঞ্চলতা। দুপুরে আমি রান্নাঘরে ব্যস্ত ছিলাম, সে পাশে দাঁড়িয়ে সাহায্য করছিল। মাঝে মাঝে চোখ মিলল, মনে হলো শব্দের বাইরে একরকম সংলাপ হচ্ছে। তার ছোট্ট হাসি, আমার হালকা হাসি, নীরবতা, সব মিলিয়ে এক রোমান্টিক সিম্ফনি তৈরি হচ্ছে। বিকেলের আলো জানালার কাঁচে পড়ে। রেহান পাশের ঘরে বই পড়ছে। আমি জানালার পাশে বসে তার দিকে তাকাই। মনে হচ্ছে প্রতি ধাপ, প্রতি শ্বাস, প্রতিটি ছোট অভিব্যক্তি হৃদয়ের ওপর সরাসরি ছুঁয়েছে। সেই সন্ধ্যায় বারান্দায় এক কাপ চা নিয়ে বসে দেখি রেহান বাইরে দাঁড়িয়ে। চুল ভিজে গেছে, বাতাসে উড়ে গেছে। আমি নিজের হৃদয়কে ধরি না। মনে হলো এতদিন পর কেউ আছে যে আমার নিঃশব্দের প্রতিটি অংশ বোঝে। রাতের অন্ধকারে জানালার আড়ালে বসে আমি লক্ষ্য করি তার চোখে অদ্ভুত উষ্ণতা, হালকা লাজ। আর হেসে বলল, আপা আপনি কেমন আছেন? আমি হেসে বলি, ভালো আছি, তোমার জন্য। এই কথাই মনে হলো ওর হৃদয়ও স্পন্দিত হচ্ছে, চোখে নীরব প্রশান্তি। আমি বুঝতে পারি শুধু ছোট ছোট মুহূর্তগুলোই সম্পর্কের গাঢ় রং এনে দেয়। হাসি, চোখের খানি, স্পর্শের ক্ষুদ্রতা সব মিলে এক গভীর আকর্ষণ তৈরি করছে। এক রাতে রেহান ঘরের আলো নিভিয়ে দিচ্ছিল। আমি জানালার পাশে দাঁড়িয়ে দেখি ওর ছায়া মৃদু নাচছে দেয়ালে। মনে হলো আমার হৃদয়ও নাচছে অজানা উত্তেজনায় ধীরে ধীরে।
হঠাৎ ওর চোখেখানি সরলতা, আমি নিজেকে আটকে রাখতে পারি না। হাতের আঙুল একটু সামনে বাড়ালাম, তার হাতের কাছে গড়িয়ে গেল। আমাদের হাত মৃদু স্পর্শ করল, না বলা উত্তেজনা, এক রোমান্টিক ছোঁয়া যা শুধু অনুভব করা যায়। সেই রাতে ঘুমোতে যাওয়ার আগে জানালার পাশে বসে ভাবলাম, এতদিন নিঃশব্দে থাকা, আজ এমন অনুভূতি পাওয়া। মনে হচ্ছে রেহান শুধু কাজের ছেলেটা নয়, সে হৃদয়ের এক অদৃশ্য ধারা হয়ে গেছে, যা প্রতিটি মুহূর্তে ধীরে ধীরে প্রবাহিত হচ্ছে। প্রতিদিন যখন সে হাসি ছড়ায়, চোখে নরম কৌতূহল রাখে, আমি নিজেকে থামাতে পারি না। বুকের ভিতরে এক অদ্ভুত গরম ছড়িয়ে পড়ে। মনে হয় এই নীরব সম্পর্কের মধ্যেই আসল রোমান্স লুকিয়ে আছে। ছোট ছোট চাহনি, স্পর্শের মুহূর্ত, নীরব উপস্থিতি, যা ধীরে ধীরে হৃদয়কে ঘিরে ধরে নিঃশব্দে। সেই রাতের বৃষ্টিতে জানালার কাছে পড়া ফোঁটা, রেহানের ভিজে যাওয়া চুল, হালকা হাসি বুকের ভিতরে এক রোমান্টিক ঢেউ সৃষ্টি করে, যা শুধু অনুভব করা যায়, বলা যায় না। আমি জানালার পাশে বসে দেখছি হৃদয় হালকা উত্তেজনায় স্পন্দিত হচ্ছে। এই এক রোমান্টিক মুহূর্তগুলোই আমার জীবনের সবচেয়ে সুন্দর উপহার, নিঃশব্দে। পরের দিন সকালে রেহান উঠোনে পানি দিচ্ছে, আমি জানালার আড়ালে তাকাই। মনে হচ্ছে প্রতিটি ফোঁটা জল, প্রতিটি হালকা বাতাস আমাদের সম্পর্কে সূক্ষ্ম স্পর্শ হিসেবে কাজ করছে। চোখের খানি লাজ, হালকা হাসি, ছোট্ট কথার মধ্যে লুকানো আন্তরিকতা, সব মিলিয়ে এক গভীর রোমান্টিক আবহ সৃষ্টি করছে। দুপুরে রান্নাঘরে সে পাশে দাঁড়িয়ে সাহায্য করছে, মাঝে মাঝে চোখ মিলছে, হৃদয় অজান্তেই স্পন্দিত হচ্ছে। মনে হচ্ছে প্রতিটি মুহূর্ত আমাদের সম্পর্ককে ঘন করে তুলছে। শুধু কাজ নয়, অনুভূতি, অদ্ভুতভাবে ঘন অনুভূতি, যা শালীনভাবে কিন্তু শক্তভাবে হৃদয়কে স্পর্শ করছে। সন্ধ্যায় বারান্দায় এক কাপ চা নিয়ে বসি, রেহান বাইরে দাঁড়িয়ে, চোখে হালকা কৌতূহল। আমি নিজেকে আটকে রাখতে পারি না। মনে হয় এই নিঃশব্দ উপস্থিতি আমার জীবনকে নতুন করে সাজাচ্ছে। প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি চোখের খানি, প্রতিটি স্পর্শ সব মিলিয়ে এক রোম্যান্টিক ধারার সৃষ্টি করছে, যা শুধু অনুভব করা যায়। রাতের অন্ধকারে জানালার পাশে বসে আমি ভাবি, রেহান শুধু কাজের ছেলেটা নয়, সে আমার হৃদয়ের এক অদৃশ্য স্পন্দন, যা ধীরে ধীরে নীরবভাবে ঘরে, মনে, হৃদয়ে প্রবাহিত হচ্ছে প্রতিটি মুহূর্তে। সেই রাতের বৃষ্টির ফোঁটাগুলো জানালার কাছে পড়ছে, রেহান ভিজে ভিজে হাসছে, চোখে হালকা লাজ, বুকের ভিতরে এক অদ্ভুত উষ্ণতা, যা বলার নয়, যা শুধু অনুভব করা যায়। ঘুমের আগে জানালার পাশে বসে চুপচাপ ভাবি, এই নীরব রোমান্টিক উপস্থিতি, এই ছোট ছোট মুহূর্তগুলো এক অদ্ভুতভাবে আমার জীবনকে পূর্ণ করে দিয়েছে, ধীরে ধীরে, নিঃশব্দে, কিন্তু স্থায়ীভাবে।
আমি তখন জানালার পাশে দাঁড়িয়ে বৃষ্টির পরে ভিজে থাকা বারান্দার দিকে তাকাই। মনে হচ্ছে চারপাশের বাতাসও কোনো অদৃশ্য উত্তেজনায় কাঁপছে। রেহান আসলেই যেন ধীরে ধীরে ঘরের প্রতিটি কোণকে প্রাণ দিয়েছে। তার ধীর পদক্ষেপ, চুলে হালকা পানির ছোঁয়া, হাতের স্পর্শ, সবকিছু এক অদ্ভুত রোমান্টিক নীরবতা তৈরি করছে। আমি চোখ সরাই না, বুকের ভেতর ঢেউ ওঠে। অনুভব করি এক নিঃশব্দ আলাপ, চোখের খানি, হালকা হাসি, ছোট ছোট মৃদু অঙ্গভঙ্গি, সব মিলিয়ে এমন এক উত্তেজনা যা শুধু অনুভব করা যায়, বলা যায় না। দুপুরে রান্নাঘরে সে পাশে দাঁড়িয়ে সাহায্য করছে, আমি চুপচাপ দেখি। প্রতিটি কাজের মধ্যে ওর চোখের খানি, হালকা লাজ, হাসির অল্প রেখা, প্রতিটি মুহূর্ত যেন ধীরে ধীরে হৃদয়কে গলে দিচ্ছে। মনে হচ্ছে প্রতিটি নিঃশ্বাসও এক রোমান্টিক ছন্দ। আমি নিজেকে ধরে রাখি না, চোখ মিলিয়ে রাখি। মন শান্ত নয়, হৃদয় উষ্ণ। বিকেলের আলো জানালার কাছে পড়ে। রেহান ঘরে বসে বই পড়ছে, আমি জানালার পাশে বসে তাকাই। প্রতিটি চোখের খানি, প্রতিটি হাসির খানি, প্রতিটি নিঃশব্দ স্পর্শ মনে হলো এক গভীর আকর্ষণ তৈরি করছে। আমি হাত অল্প সামনে বাড়াই, ওর হাতের কাছে আসে। হালকা স্পর্শ, বুকের ভেতর ঢেউ ওঠে, এক অদ্ভুত রোমান্টিক ঢেউ। সন্ধ্যার ধীরে আসা আলো জানালার কাছে পড়ে। রেহান বাইরে দাঁড়িয়ে, চুল ভিজে গেছে, বাতাসে খেলা করছে। হঠাৎ হেসে আমার দিকে তাকায়। আমি নিজেকে আটকে রাখতে পারি না। মনে হয় এই নিঃশব্দ উপস্থিতি শুধু দেখলেই ভালো লাগছে। প্রতিটি নিঃশ্বাস, চোখের খানি, স্পর্শের ক্ষুদ্রতা, সব মিলিয়ে এক গভীর রোমান্টিক অনুভূতি তৈরি করছে। রাতের অন্ধকারে জানালার পাশে বসে ভাবি, রেহান শুধু কাজের ছেলেটা নয়, সে আমার হৃদয়ের এক অদৃশ্য স্পন্দন, যা ধীরে ধীরে নীরবভাবে ঘরে, মনে, হৃদয়ে প্রবাহিত হচ্ছে প্রতিটি মুহূর্তে। সেই রাতের বৃষ্টির ফোঁটাগুলো জানালার কাঁচে পড়ছে। রেহান ভিজে ভিজে হাসছে, চোখে হালকা লাজ, বুকের ভেতরে এক অদ্ভুত উষ্ণতা, যা বলার নয়, যা শুধু অনুভব করা যায়। ঘুমের আগে জানালার পাশে বসে চুপচাপ ভাবি, এই নিঃশব্দ রোমান্টিক উপস্থিতি, এই ছোট ছোট মুহূর্তগুলো এক অদ্ভুতভাবে আমার জীবনকে পূর্ণ করে দিয়েছে, ধীরে ধীরে, নিঃশব্দে, কিন্তু স্থায়ীভাবে। বিকেল নামতেই রেহান বারান্দায় এসে বসল, চোখে কৌতূহল। আমি তাকিয়ে রইলাম। মনে হলো প্রতিটি মুহূর্তের মধ্যে অদ্ভুত আকর্ষণ, চোখের খানি, হালকা স্পর্শ, সব মিলিয়ে এক গভীর রোমান্টিক অনুভূতি, যা শুধু অনুভব করা যায়, বলা যায় না। রাতের অন্ধকারে জানালার পাশে বসে ভাবি, এই নিঃশব্দ সম্পর্ক, প্রতিটি স্পর্শ, প্রতিটি হাসি, প্রতিটি নীরব মুহূর্ত আমাদের হৃদয়কে ঘন করছে, ধীরে ধীরে, স্থায়ীভাবে। আরেকদিন সকালে আমি জানালার পাশে দাঁড়িয়ে বারান্দার দিকে তাকাই। সূর্যের নরম আলো পড়ছে, বাতাসে ভিজে থাকা পাতার সুবাস। রেহান ধীরে ধীরে ভিতরে প্রবেশ করছে।
চোখে হালকা লাজ, মুখে কোমল হাসি, প্রতিটি ধাপ যেন আমার হৃদয় স্পর্শ করছে। বুকের ভেতরে ঢেউ ওঠে, অনুভব করি এক অদ্ভুত উত্তেজনা। চোখের খানি আর নীরব স্পর্শ, এই নিঃশব্দ সংলাপ যা শুধু অনুভব করা যায়, বলা যায় না। দুপুরে রান্নাঘরে সে পাশে দাঁড়িয়ে সাহায্য করছে, মাঝে মাঝে চোখ মিলছে। আমি নিজেকে ধরে রাখতে পারি না। বুকের ভেতর গরম ছড়িয়ে পড়ছে, প্রতিটি নিঃশ্বাস যেন ওর সঙ্গে মিশে যাচ্ছে। প্রতিটি ছোট হাসি হৃদয় স্পর্শ করছে। বিকেলের আলো জানালার কাঁচে পড়ছে। রেহান বই পড়ছে, আমি জানালার পাশে বসে তাকাই। প্রতিটি চোখের খানি, প্রতিটি অদ্ভুত হাসি মনকে মৃদুভাবে কাঁপাচ্ছে। ধীরে ধীরে প্রতিটি অনুভূতি ঘন হয়ে ওঠে, যেন হৃদয়ে বীজ বোনা হচ্ছে এক অদৃশ্য রোমান্টিক বাগানে। সন্ধ্যায় বারান্দায় এক কাপ চা নিয়ে বসি। রেহান বাইরে দাঁড়িয়ে, চুইর ভিজে গেছে, বাতাসে খেলা করছে। হঠাৎ হেসে আমার দিকে তাকায়। বুকের ভেতরে এক অদ্ভুত উষ্ণতা ছড়ায়। অনুভব করি এই মুহূর্তের নিঃশব্দ উপস্থিতি শুধু দেখলেই হৃদয় ভরে যাচ্ছে। রাতের অন্ধকারে জানালার পাশে বসে আমি লক্ষ্য করি তার চোখে খালি সরলতা, হালকা লাজ। হঠাৎ হাত সামান্য ছুঁয়ে যায়, ছোট্ট স্পর্শ, বুকের ভেতরে ঢেউ ওঠে। এক আরেকদিন সকালে আমি জানালার পাশে দাঁড়িয়ে বারান্দার দিকে তাকাই। সূর্যের নরম আলো পড়ছে, বাতাসে ভিজে থাকা পাতার সুবাস। রেহান ধীরে ধীরে ভিতরে প্রবেশ করছে, চোখে হালকা লাজ, মুখে কোমল হাসি। প্রতিটি ধাপ যেন আমার হৃদয় স্পর্শ করছে। বুকের ভেতরে ঢেউ ওঠে, অনুভব করি এক অদ্ভুত উত্তেজনা। চোখের খানিয়ার নীরব স্পর্শ, এই নিঃশব্দ সংলাপ যা শুধু অনুভব করা যায়, বলা যায় না। দুপুরে রান্নাঘরে সে পাশে দাঁড়িয়ে সাহায্য করছে, মাঝে মাঝে চোখ মিলছে। আমি নিজেকে ধরে রাখতে পারি না। বুকের ভেতর গরম ছড়িয়ে পড়ছে, প্রতিটি নিঃশ্বাস যেন ওর সঙ্গে মিশে যাচ্ছে। প্রতিটি ছোট হাসি হৃদয় স্পর্শ করছে। বিকেলের আলো জানালার কাছে পড়ছে, রেহান বই পড়ছে, আমি জানালার পাশে বসে তাকাই। চোখের খানি, হালকা লাজ, ছোট কথার মধ্যে লুকানো আন্তরিকতা, সব মিলিয়ে এক গভীর রোমান্টিক আবহ সৃষ্টি করছে। রাতের অন্ধকারে জানালার পাশে বসে আমি ভাবি, রেহান শুধু কাজের ছেলেটা নয়, সে আমার হৃদয়ের এক অদৃশ্য স্পন্দন, যা ধীরে ধীরে নীরবভাবে ঘরে, মনে, হৃদয়ে প্রবাহিত হচ্ছে প্রতিটি মুহূর্তে। সেই রাতের বৃষ্টির ফোঁটাগুলো জানালার কাছে পড়ছে। রেহান ভিজে ভিজে হাসছে, চোখে হালকা লাজ, বুকের ভেতরে এক অদ্ভুত উষ্ণতা, যা বলার নয়, যা শুধু অনুভব করা যায়। ঘুমের আগে জানালার পাশে বসে চুপচাপ ভাবি, এই নিঃশব্দ রোমান্টিক উপস্থিতি, এই ছোট ছোট মুহূর্তগুলো এক অদ্ভুতভাবে আমার জীবনকে পূর্ণ করে দিয়েছে, ধীরে ধীরে, নিঃশব্দে, কিন্তু স্থায়ীভাবে। বিকেল নামতেই রেহান বারান্দায় এসে বসল, চোখে কৌতূহল।
আমি তাকিয়ে রইলাম। মনে হলো প্রতিটি মুহূর্তের মধ্যে অদ্ভুত আকর্ষণ। চোখের খানি, হালকা স্পর্শ, সব মিলিয়ে এক গভীর রোম্যান্টিক অনুভূতি, যা শুধু অনুভব করা যায়, বলা যায় না। রাতের অন্ধকারে জানালার পাশে বসে আমি ভাবি, এই নিঃশব্দ সম্পর্ক, প্রতিটি স্পর্শ, প্রতিটি হাসি, প্রতিটি নীরব মুহূর্ত আমাদের হৃদয়কে ঘন করছে, ধীরে ধীরে, স্থায়ীভাবে। আমি জানালার পাশে দাঁড়িয়ে বারান্দার দিকে তাকাই। ধূসর আকাশে সূর্যের হালকা আলো খেলে যাচ্ছে, বাতাসে ভেজা পাতার গন্ধ। হঠাৎ দেখি রেহান আসছে, চোখে অদ্ভুত শান্তি, মুখে লাজুক হাসি। প্রতিটি ধাপ যেন আমার অন্তরের তলে পৌঁছাচ্ছে। বুকের ভিতর হালকা উত্তেজনা জাগছে। আমি নিজেকে থামাতে পারি না, চোখ সরাই না, নিঃশব্দে শুধু তাকাই। অনুভব করি প্রতিটি ক্ষুদ্র অঙ্গভঙ্গি, চোখের কানি, লাজুক হাসি যেন আমার হৃদয়কে সরাসরি স্পর্শ করছে। দুপুরে সূর্য হালকা ঝলমল করছে। রান্নাঘরে সে পাশে দাঁড়িয়ে আমার জন্য সাহায্য করছে, মাঝে মাঝে চোখ মিলছে। হঠাৎ বুকের ভিতর একটা ঢেউ উঠছে। ধীরে ধীরে প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি স্পর্শ, প্রতিটি ছোট হাসি আমার মনকে ঘিরে ধরছে। মনে হচ্ছে প্রতিটি মুহূর্ত আরও ঘন হয়ে উঠছে। বিকেলের আলো জানালার কাছে পড়ে। রেহান বই পড়ছে। আমি জানালার পাশে বসে তাকাই। চোখের কানি, হালকা হাসি, ছোট কথার মধ্যে লুকানো আন্তরিকতা, সব মিলিয়ে এক গভীর রোমান্টিক আবহ সৃষ্টি করছে। রাতের অন্ধকারে জানালার পাশে বসে আমি ভাবি, রেহান শুধু কাজের ছেলেটা নয়, সে আমার হৃদয়ের এক অদৃশ্য স্পন্দন, যা ধীরে ধীরে নীরবভাবে ঘরে, মনে, হৃদয়ে প্রবাহিত হচ্ছে প্রতিটি মুহূর্তে। সেই রাতের বৃষ্টির ফোঁটাগুলো জানালার কাছে পড়ছে। রেহান ভিজে ভিজে হাসছে, চোখে হালকা লাজ, বুকের ভেতরে এক অদ্ভুত উষ্ণতা, যা বলার নয়, যা শুধু অনুভব করা যায়। ঘুমের আগে জানালার পাশে বসে চুপচাপ ভাবি, এই নিঃশব্দ রোমান্টিক উপস্থিতি, এই ছোট ছোট মুহূর্তগুলো এক অদ্ভুতভাবে আমার জীবনকে পূর্ণ করে দিয়েছে, ধীরে ধীরে, নিঃশব্দে, কিন্তু স্থায়ীভাবে। বিকেল নামতেই রেহান বারান্দায় এসে বসল, চোখে কৌতূহল। আমি তাকিয়ে রইলাম। মনে হলো প্রতিটি মুহূর্তের মধ্যে অদ্ভুত আকর্ষণ। চোখের কানি, হালকা স্পর্শ, সব মিলিয়ে এক গভীর রোমান্টিক অনুভূতি, যা শুধু অনুভব করা যায়, বলা যায় না। রাতের অন্ধকারে জানালার পাশে বসে আমি ভাবি, এই নিঃশব্দ সম্পর্ক, প্রতিটি স্পর্শ, প্রতিটি হাসি, প্রতিটি নীরব মুহূর্ত আমাদের হৃদয়কে ঘন করছে, ধীরে ধীরে, স্থায়ীভাবে। পরের দিন সকালে রেহান ঘরে এসে আসবাব সাজাচ্ছে। আমি জানালার পাশে বসে দেখি প্রতিটি ছোট কাজের মধ্যে নিখুঁত মনোযোগ, চোখের কানি, লাজ, হালকা হাসি, সব মিলিয়ে মনে হলো আমার হৃদয়কার উপস্থিতি ছুঁয়ে গেছে। প্রতিটি স্পর্শ, প্রতিটি চোখের কানি, প্রতিটি নিঃশ্বাস আমাদের সম্পর্ককে নতুন করে সংজ্ঞায়িত করছে। দুপুরের রান্নাঘরে সে পাশে দাঁড়িয়ে সাহায্য করছে, চোখ মিলছে, হৃদয় অজান্তেই স্পন্দিত হচ্ছে। প্রতিটি মুহূর্ত আমাদের সম্পর্ককে ঘন করে তুলছে। শুধু কাজ নয়, অনুভূতি, অদ্ভুতভাবে ঘন অনুভূতি, যা শালীনভাবে কিন্তু শক্তভাবে হৃদয়কে স্পর্শ করছে।
বিকেলের আলো জানালার কাছে পড়ে, রেহান বই পড়ছে। আমি জানালার পাশে বসে তাকাই। চোখের কানি, হালকা হাসি, ছোট কথার মধ্যে লুকানো আন্তরিকতা, সব মিলিয়ে এক গভীর রোমান্টিক আবহ সৃষ্টি করছে। রাতের অন্ধকারে জানালার পাশে বসে আমি ভাবি, রেহান শুধু কাজের ছেলেটা নয়, সে আমার হৃদয়ের এক অদৃশ্য স্পন্দন, যা ধীরে ধীরে নীরবভাবে ঘরে, মনে, হৃদয়ে প্রবাহিত হচ্ছে প্রতিটি মুহূর্তে। সেই রাতের বৃষ্টির ফোঁটাগুলো জানালার কাছে পড়ছে। রেহান ভিজে ভিজে হাসছে, চোখে হালকা লাজ, বুকের ভেতরে এক অদ্ভুত উষ্ণতা, যা বলার নয়, যা শুধু অনুভব করা যায়। ঘুমের আগে জানালার পাশে বসে চুপচাপ ভাবি, এই নিঃশব্দ রোমান্টিক উপস্থিতি, এই ছোট ছোট মুহূর্তগুলো এক অদ্ভুতভাবে আমার জীবনকে পূর্ণ করে দিয়েছে, ধীরে ধীরে, নিঃশব্দে, কিন্তু স্থায়ীভাবে। বিকেল নামতেই রেহান বারান্দায় এসে বসল, চোখে কৌতূহল। আমি তাকিয়ে রইলাম। মনে হলো প্রতিটি মুহূর্তের মধ্যে অদ্ভুত আকর্ষণ। চোখের কানি, হালকা স্পর্শ, সব মিলিয়ে এক গভীর রোমান্টিক অনুভূতি, যা শুধু অনুভব করা যায়, বলা যায় না। রাতের অন্ধকারে জানালার পাশে বসে আমি ভাবি, এই নিঃশব্দ সম্পর্ক, প্রতিটি স্পর্শ, প্রতিটি হাসি, প্রতিটি নীরব মুহূর্ত আমাদের হৃদয়কে ঘন করছে, ধীরে ধীরে, স্থায়ীভাবে। পরের দিন সকালে রেহান ঘরে এসে আসবাব সাজাচ্ছে। আমি জানালার পাশে বসে দেখি, প্রতিটি ছোট কাজের মধ্যে নিখুঁত মনোযোগ, চোখের কানি, লাজ, হালকা হাসি, সব মিলিয়ে মনে হলো আমার হৃদয় তার উপস্থিতি ছুঁয়ে গেছে। প্রতিটি স্পর্শ, প্রতিটি চোখের কানি, প্রতিটি নিঃশ্বাস আমাদের সম্পর্ককে নতুন করে সংজ্ঞায়িত করছে। দুপুরে রান্নাঘরে সে পাশে দাঁড়িয়ে সাহায্য করছে, চোখ মিলছে, হৃদয় অজান্তেই স্পন্দিত হচ্ছে। প্রতিটি মুহূর্ত আমাদের সম্পর্ককে ঘন করে তুলছে। শুধু কাজ নয়, অনুভূতি, অদ্ভুতভাবে ঘন অনুভূতি, যা শালীনভাবে কিন্তু শক্তভাবে হৃদয়কে স্পর্শ করছে। বিকেলের আলো জানালার কাছে পড়ে, রেহান বই পড়ছে। আমি জানালার পাশে বসে তাকাই। চোখের কানি, হালকা হাসি, ছোট কথার মধ্যে লুকানো আন্তরিকতা, সব মিলিয়ে এক গভীর রোমান্টিক আবহ সৃষ্টি করছে। রাতের অন্ধকারে জানালার পাশে বসে আমি ভাবি, রেহান শুধু কাজের ছেলেটা নয়, সে আমার হৃদয়ের এক অদৃশ্য স্পন্দন, যা ধীরে ধীরে নীরবভাবে ঘরে, মনে, হৃদয়ে প্রবাহিত হচ্ছে প্রতিটি মুহূর্তে।